Hello বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি katwa র গোয়ালপাড়া একদম ঘাটের ঠিক পাশেই একটা বাড়িতে, এবং আমার পেছনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গঙ্গা রয়েছে এবং একদম মা গঙ্গার পাশেই কিন্তু এখানে খুব সুন্দর একটা পরিবেশে এই বাড়িটা রয়েছে। তো এই বাড়ির যে মালিক সাপ এবং পশু পাখি বিভিন্ন অনেক কিছু কিন্তু পুষে থাকে, রানা ঘোষ। তো তার বাড়িতে এখন আমি দাঁড়িয়ে রয়েছি এবং এ যে সাপ পোষে সেই সম্বন্ধে কিন্তু তার কাছ থেকে কিছু কথাও জেনে নেব। এবং ঠিক তোমরা এখানে যে একদম উপরের অংশে একটা এখানে কিন্তু সামনে খাঁচা টাইপের দেখছো, এই ভেতরেই কিন্তু উনি যে সাপ পোষে সেই সাপ কিন্তু এই খাঁচার মধ্যেই কিন্তু থাকে। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ এখানে কিন্তু একদম গঙ্গার ধারেই কিন্তু ওনার বাড়িটা। তো এই অসাধারণ জায়গায় উনি যে সাপ পোষে এবং ওনার বাড়িতে বিভিন্ন পাখি রয়েছে, তার সাথে কিন্তু ছোট ছোট যে পেট কুকুরগুলো হয় সে কুকুরও কিন্তু উনি পুষে থাকে। তো চলো সরাসরি ওনার মুখ থেকে কিছু কথা শুনে নিই এবং উনি যে সাপকে দুধ খাওয়ায় এবং সাপের সাথে দিনরাত থাকে সেই কিছু ভিডিও কিন্তু তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ এখানে যে তোমরা খাঁচাটা দেখছো এখানেই কিন্তু উনি সাপ পুষে থাকে এবং খুব সুন্দর একটা পরিবেশ। এবং এখানে যে খাঁচাগুলো দেখছো তার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির কিন্তু পাখি রয়েছে। তো চলো প্রথমে সাপের সম্বন্ধে ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
আমি ভয় পালিয়ে এসছি।
এই
এ কেন কেন বেশি হাতে কেন
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
ভয় পাচ্ছে কিন্তু
ওটা বুবু করছে না, ভয় পাচ্ছে।
দরজা লাগিয়ে না,
গেট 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 লাগিয়ে তুমি ধরবো কেন?
মাথা খারাপ হয়ে যাবে যে দেখবে।
এই কি হয়েছে কি?
এরা
এত রাগে কি আছে? কামড়লে কামড়ে দে, অমনি করিস না, অমনি করিস
না
ও ভয় পাচ্ছে এখন ওর জন্য।
না,
হ্যাঁ
খবর তো নয়।
অমনি করিস না। কি হয়েছে? ভয় পাচ্ছে ও,
বস, রাম খেয়ে না
আর ভয় পাবে
রোমা এইখানে লেবু আছে, পেঁয়াজ আছে, রাম নে।
লেবু পেঁয়াজ।
কেঁদে কেঁদে হাতে রাখ,
কি
হাতে রাখ, ওটা গায়ে ভেতর ঢোকাস না।
এটা
ওরে ওরে আমি পাবো না ভাই, আমাকে করে দেয় হ্যাঁ ভাই, আমি
তুই তুলবি এনে ছবিটা ভালো কর তোর।
যা তুলে দিয়েছি না।
এ আমি মনে করছি প্লাস্টিকের,
তাই
কিন্তু আমি দেখি নাই ওকে।
আমি কিন্তু গণেশ।
তো বন্ধুরা, যে এই সাপ নিয়ে বিভিন্ন বসবাস করে নিজের ঘরের মধ্যে সাপ নিয়ে, তার বাড়ির লোকের কাছ থেকে আগে চলো কিছু কথা শুনে নেওয়া যাক। এবং তার বাড়ির পাশেই বারান্দার পাশেই কিন্তু দেখতে পাচ্ছ মা গঙ্গা রয়েছে, katwa য় একদম গঙ্গার ঘাটেই তার বাড়ি।
সে মানে আগে একটা সাপ মনসার পুজো হতো, যার জন্য আমরা যারা পুজোটা করতো আমরা দীর্ঘদিন বন্ধ করে দিয়েছিলাম, তারপর থেকেই দেখা দিত।
আচ্ছা। হুম। তারপর থেকেই?
হ্যাঁ, এই আমরাও এখন পুজো করি, কিন্তু আমাদের কারো কোনো দিন ক্ষতি করেনি।
হুম। কোনোদিন কিচ্ছু করেনি। বাহ! আর আপনাদের দেখলে তো সাধারণ মানুষের তো ভয়ই পেয়ে যাবে। আর আমি শুনেছি এই দাদা মানে সাপ নিয়ে এক সময় নাকি উম, কিছু কিছু সময় শুয়েও থাকে, আদরও করে।
হ্যাঁ, ওই যারা সাপ খেলা দেখাতে আসে তাদের সাপগুলো কেড়ে নিয়ে ও শুয়ে থাকে।
ওদের কাছ থেকে সাপ নিয়ে ঘরে শুয়ে থাকে।
শুয়ে থাকে, কিচ্ছু করে না।
হ্যাঁ, ওর নাকে এমনি ওর নাকে টাকে কামড়ে দিয়েছে, কিন্তু ওটা তখন বিষ দাঁত ভাঙা ছিল সেগুলো, মানে বিষাক্ত সাপ।
আচ্ছা। হুম।
আর আমরা মানে যখন এই সাপটা বাড়িতে বেরোয় তখন আমরা,
আর
হ্যাঁ, রিসেন্ট একটা সাপ দেখলাম আবার ইয়ে করছে।
হ্যাঁ, এই সাপটা যখন বেরিয়েছিল তখন আমরা সারা রাত নিয়ে সাপটাকে ঘুরেছি।
ও
তাই নাকি?
হ্যাঁ, আমাদের ঘর থেকে দুধ খাই দুধ খেয়েছে, তো আমরা রাত্রে তিনটের সময় অন্য একটা বাড়িতে রেখে এসেছিলাম।
রাত একটা দেড়টা পর্যন্ত ঘুরেছে,
আরে বাবারে!
তো সেইখান থেকে পরের দিন সকালে দেখি আর নাই।
খাঁচায় ভরে রেখেছিল, খাঁচা থেকে
আবার চলে এসেছিল।
খাঁচা থেকে বেরিয়ে গিয়েছে, সকালবেলা গিয়ে দেখি খাঁচায় নাই।
তালা বন্ধ ঘরে, কিন্তু দেখছে নাই।
আচ্ছা,
কিন্তু পরের দিন আবার সন্ধ্যের পর আবার এসে
মানে আমরা আমরা যখন
মানে ছেড়ে দেওয়ার পরে আবার চলে এসেছিল।
হ্যাঁ
আমরা যখন জিম থেকে ঢুকি তখন আবার দেখি এইখানে আছে।
এখান থেকে? আরে বাপরে, মানে দারুণ ব্যাপার একটা।
হুম, তারপরে ও হাতে করেই ধরে দিয়ে এলো এক জায়গায় নামিয়ে।
ওইখানে মানে এরকম ঘটনা আগে তো হয়েছে অনেকবার।
হ্যাঁ, তাও প্রচুর প্রচুর ও সাপ, আমরা ভয় করতাম, ওকে ধরে আটকাতাম।
মানে ছোট থেকেই কি এরকমই?
হ্যাঁ,
বাহ!
নাই খাঁচায়, মানে এগুলো এখন নাই।
মানে ওদের জন্য দেখছি রীতিমতো সব ঘর টর করা আছে, খুব সুন্দর ব্যবস্থা করা আছে।
সব করা আছে, ও সব ঠিক করে ও।
কালকে কালকে মুখ ধরে দিয়েছিলাম।
এ চুপ কর, মুখ ধরে দাও, মুখ ধরে দাও।
দাঁড়া, ওটা যদি না হয় এখন হট করে কামড়াবে না। আজকে আবার পূর্ণিমা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘাবড়াচ্ছি।
ঘাবড়ে আছে, ঘাবড়ে আছে, ঘাবড়ে আছে, ও ঘাবড়ে আছে।
কি করবো? সব সময় ঘ্যান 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 ঘ্যান। কি করবো? খাচ্ছে না তো। হুম, এক বড় জায়গা হলে হতো, ও তো মাথা চোবাচ্ছে না। না কি বলতো বললো? হ্যাঁ, কি আসছি মুনি?
আর ঠিক, আর ঠিক,
আস্তিক মুনি, আস্তিক আস্তিক।
সরে যা, সরে যা।
সরে যাও, সরে যাও, জুতো সরাও।
হ্যাঁ এখানে হুম হুম তা আছে।
ওর আগে নিয়ে এখনো ঠিকই আছে।
ধরো দেখি, ধরো এত এদিকে আজকে আমি মুখটা ইয়ে করাতে পারছি না।
আস্তে আস্তে যাও না,
হুম দেখি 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 দেখি।
মুখ সরিয়ে নিচ্ছে।
ও খাবে না। কি করবো কি করবো বলো? আর্থিক মূল্য তিনবার করবো।
তো তোমরা দেখলে সাপে দুধ খাচ্ছিল এবং যে এই সাপ নিয়ে বিভিন্ন খেলা করে এবং সাপ বাড়িতে পোষে নিজের ঘরে, তার মুখ থেকে কিছু কথা চলো শুনে নেওয়া যাক।
আচ্ছা দেখিয়ে দিই, যার কথা এতক্ষণ ধরে যার কথা এতক্ষণ ধরে বলছিলাম সেই দাদা কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে। আর দাদার সাথে ছোট্ট একটা বন্ধু আছে আর এনার ছেলে, এদিকে একটা, আমরা সবাই মিলে আছি। তো ওনার মুখ থেকে এবার শুনে নিই। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলে দেন।
রানাঘর।
রানা ঘোষ। আচ্ছা, তো আমরা দেখতেই পাচ্ছি এখনো কোলেও আপনার এই আছে। তো এটা মানে কি ছোট থেকেই এরকম নেশা, মানে এইসব পশু পাখি সাপ?
ছোটো থেকে। পায়রা, পাখি, খরগোশ।
আচ্ছা, কখনো ভয় করে না মানে এইরকম সাপ নিয়ে?
না।
আর এই যে সাপটা দেখছি, সাপটা কি মানে এরকম কোলেও নিয়ে মানে শুয়েও আছো, আদরও করছো, মানে এরকম করে,
হ্যাঁ, মোটামুটি দু কিলোমিটার দূরে পিকনিক খেয়ে এসেছি ঘাড়ে করে নিয়ে।
তাই নাকি? ঘাড়ে করে নিয়ে?
হ্যাঁ, বাইক চালিয়ে।
আর এর আগেও তো প্রচুর এরকম হয়েছে।
হ্যাঁ,
বাহ বাহ, মানে দারুণ একটা ব্যাপার। আর ওই যে অজগর সাপের ওই ব্যাপারটা, এটা ময়াল সাপ, ওটাও এসেছিল?
ওটা মায়াল সাপ ছিল। হ্যাঁ, ময়াল সাপটা এসেছিলো।
আচ্ছা, আর এই সাপটাকে কি তাড়িয়ে দিয়েছিল, তারপরে আবার এসেছিল শুনলাম?
হ্যাঁ, এটা তাড়িয়ে দিয়েছি। তাড়িয়ে দেওয়ার পরে ছেড়ে এসেছিলাম এক জায়গায়।
হুম হুম,
তারপরের দিন দিনই দেখি সন্ধ্যের সময় আবার চলে এসেছে, আবার চলে এসেছে।
আবার চলে এসেছে, মানে বাড়িতে যারা ভয় পায় সেই জন্য দিয়ে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এসেছি, পরের দিন চলে এসেছিলো।
আচ্ছা আচ্ছা, বাহ।
আমরা ভেবেছিলাম আবার তার পরের দিনও আসবে।
আচ্ছা, হ্যাঁ।
দুধ খাওয়ানো হয়েছে।
আচ্ছা, আর একটা কথা আমি জানতে চাই, সাপের যে ব্যাপারটা, মানে আহ, তুমি তো অনেক দিন ধরে এইসব নিয়ে রিসার্চ টিসার্চ করছো, তো সাপ যে দুধ খায়, এটা মানে বিভিন্ন সিনেমায় দেখেছি, এটা কি সত্যি?
হুম হুম হ্যাঁ, খায়।
সত্যি খায়?
হ্যাঁ, বেশি লোকজন থাকলে সামনে খায় না।
বাহ, সামনে খায় না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আহ, একটা চোখ কি অ- ইয়ে থাকে?
না, ওসব ভুল ধারণা।
ওইসব ভুল ধারণা না?
এই সাপটা অ্যাকচুয়ালি ইয়ে কি রাজ সাপ বলে এটাকে।
আচ্ছা, এটা কি বিষ আছে?
হ্যাঁ, এই চট করে কামড়ায় না, আবার বেশি চাপ পড়লে কামড়ালে আর কোনো ডাক্তার ওঝার কোনো ইয়ে নেই।
আরে বাবা, মানে কোনো ইয়ে নেই।
না, এটাকে মায়াল সাপ বলে।
আচ্ছা, তোমার কাছে যখন এসেছিল এই যে বিষধর এই যে সাপটা, তো এটা তখন তো বিষ তো একদম ছিল, কোনো দাঁত টাত ভাঙা টাঙা ছিল না।
হুম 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 না
তো যদি কামড়ে একবার বাই চান্স দিত তাহলে একদম ইয়ে।
হুম না, প্রথম দিন যখন আসে তখন আমার ছোটো ছেলেটা দেখে, তো দেখার পরে আমি তখন ছুটে যাই, ও চিৎকার করে, কাঠিতে করে খোঁচা মারে, দিয়ে নড়ে ওঠে।
আচ্ছা। হুম হুম হুম।
দিয়ে ও যখন চিৎকার করে তখন আমি এসে তখন আমি সবাইকে সরিয়ে দিলাম, এবং আমি দেখছি।
আচ্ছা।
দিয়ে আস্তে আস্তে লেজের কাছে হাত বোলালাম, মাথাটা ঘোরাচ্ছিল, দিয়ে একবার ছেড়ে দিলাম।
হুম
দিয়ে আস্তে আস্তে গায়ে হাত বোলাতে বোলাতে মাথায় হাত বোলালাম, তখন একবার পুরো আমি হাতে করে তুললাম, কিচ্ছু করিনি।
হুম। কিচ্ছু করেনি।
না, আমি মাথায় হাত বুলিয়েছি, হ্যাঁ হলুদ কালো, দিয়ে মাথায় হাত বুলিয়েছি, এ করেছি, নিয়ে পিকনিক খেতে গিয়েছি, বাড়িতে সব ভয় পাচ্ছিলো।
সাপটা তো দেখলাম হলুদ কালো। হুম হুম। আবার দেখলাম দুধ একটা বাটিতে দেয়া আছে।
হ্যাঁ, বাটিতে দুধ খাওয়াচ্ছিলাম।
ওটা কতদিন আগে?
এটা মোটামুটি এই দিন পনেরো।
আচ্ছা, আর এর আগেতে কোনো এরকম বিষধর সাপ এরকম?
হ্যাঁ হুম এর এর আগে খরিস ধরেছি, চন্দ্রবড়া ধরেছি,
এর আগে তো অনেকবার হয়েছে। বাহ, কোনো কিচ্ছু হয় না শুনি। বাহ,
কোনো কিছু ইয়ে করে না।
মানে এই নেশাটা যে এই যে বাড়ির মধ্যে দেখছি এত সুন্দর পাখিদের থাকার ঘর, এইদিকে পাখি, কি কি পাখি আছে এখানে?
এখানে লাভ বার্ড, লাভ বার্ড আছে, ককটেল আছে।
আচ্ছা আচ্ছা। তো এই নেশাটা কিভাবে এলো? মানে এই যে
নেশাটা আমার ছোটো থেকেই খুব পায়রার নেশা ছিল। ওই পায়রা পুষতে পুষতে খরগোশ এটা ওটা সবই রাখি, গরু গরু ছাগল,
পায়রার নেশা। আরে বাবা, এখন তো মানে সেই ওয়াইল্ড লাভার হয়ে গেছেন।
দেশি মুরগি ছিল অনেক। লেজের দিকটা আগে মুখের পজিশন বুঝে নেবো, তারপরে লেজটা ধরে দুটো পাক খাইয়ে দিলেই ও আর কিছু বলবে না,
কি প্রথমে লাজের দিকটা? আরে বাবা রে বাবা, বাহ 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 বাহ।
ও তখন মাথা নামিয়ে দেয়।
মানে কোবরা সাপ ধরেছেন এখনো পর্যন্ত?
ওই তো বিয়েটাই তো না, হ্যাঁ খরিস খরিসটা ওই জাতীয়।
ওরা কোবরা জাতিরই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাংঘাতিক বিষ তো, সাংঘাতিক বিষ ওর।
হুম, চরম বিষ।
আরে বাপরে বাপরে। ওনার আপনি তো রীতিমতো রিসার্চ ট্রেনিংও তো এরকম একদম পুরো ঠিকঠাক সব একবারে।
হুম হুম
এবং উনি সাপের সাথে কুকুর এবং বিভিন্ন যে পাখি পোষে সেই ওনার খাঁচার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, পাখির খাঁচায় ওনার বাড়িতে বিভিন্ন প্রজাতির কিন্তু পাখিও এখানে রয়েছে। তো পাখিগুলোকে তোমরা একবার দেখে নাও।
বিভিন্ন প্রজাতির কিন্তু পাখি রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে।
রিপোর্ট আবার এসেছিল দেখেছি এখানে।
হ্যাঁ, একবার দুটাকে ধরা থাকে একবার কামড়ে দিয়েছে।
ছোটবেলায় প্রথম
ওই আমাদের এই দিকটা একটা গর্তের মধ্যে ছিল, আমি হাত ধরে বার করছি, স্বাভাবিক কামড় হয়ে গেছে। আর তখন ওই হ্যাঁ কামড় দিয়েছিল, জানা ছিল কি কোবরা না, ওই দিয়ে পুড়িয়ে দাঁত কেটে যেখানে ফেলে দিয়েছে।
তখন তো অতটা প্র্যাকটিস ছিল না। আচ্ছা, আর আপনি তো অনেক কিছুই জানেন সাপের ব্যাপারে, ওই যে বিষটা যখন ভাঙা হয় ওটা কিভাবে ইয়ে করে ভাঙে ওটা?
বিষ।
আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিও নিয়ে।